তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। অনেকদিন পর ভিডিওতে দেখা হচ্ছে, কারণ হচ্ছে আমার হচ্ছে এখন এইচএসসি থার্ড সেমিস্টার চলছে, সেজন্য ভিডিও করার জন্য সময় পাচ্ছি না। কিছু মনে করো না, একটু তোমরা একটু মানে কম্পেয়ার করে নাও, কিছু করার তো নেই। আজকে ওয়েদারটা মানে বিকালের বেলায় বেরিয়েছে, তো আমুল দুধ আনতে আসছি, মানে পাউডার দুধগুলো। আর ছেলেপেলে মাঠে খেলা করছে, দেখতেই পাচ্ছ, দেখেও মানে দিনগুলো মনে পড়ছে, খুব খেলতেও ইচ্ছা করছে, কী আর করবো বলো। তারপরে আমি চললাম সাইকেলটাকে, বাহনটাকে নিয়ে চললাম আস্তে আস্তে দোকানের দিকে। চলো তাহলে দোকানে গিয়েই তোমাদের সঙ্গে একবারে কথা হচ্ছে, কেমন? যারা আমার নতুন ভিডিওতে নতুন আছে তারা একটা সাবস্ক্রাইব, লাইক আর একটা কমেন্ট করে দিও। আর তোমরা এবার কারা কারা এইচএস দিচ্ছ একটু কমেন্টে জানিও প্লিজ। চলো এবার সাইকেল নিয়ে যাচ্ছি আস্তে আস্তে, ভাঙাচোরা রাস্তা, বাহনটাও মানে ভালো না, বুঝলে তো, সেই জন্য মানে খ্যার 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 করে সব সময়। চলে আসলাম দোকানে, এই দোকানটায় আসে, এখান থেকে নেবো হচ্ছে আমুল দুধের একটা প্যাকেট। যাই হোক, তাহলে দোকানে যাওয়া যাক, দোকানে গিয়ে কাউকে বলবো একটা আমুল দুধের প্যাকেট দিতে, সেজন্য যাচ্ছি। কাউকে এসে বললাম যে একটা আমুল দুধের প্যাকেট দিতে, ওরা আনতে গেছে। তারপরে আমাকে একটা আমুল দুধের প্যাকেট দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। যাই হোক, তারপরে আর কি বাহনটাকে নিয়ে চললাম বাড়ির দিকে। চলো তাহলে বাড়ি যাওয়া যাক। আর কমেন্টে একটা রাধে রাধে লিখতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার নতুন।